আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমার এই ছাদের ঢালাইয়ের শুরুর প্রস্তুতি চলতেছে। তো এইটা ফ্ল্যাট স্ল্যাব, আপনারা চাইলে এরকম ফ্ল্যাট স্ল্যাব ডিজাইনে ছাদ দিতে পারেন। এই ছাদের উপকারিতা হচ্ছে আপনি নিচে সুন্দরভাবে ইচ্ছে মতো ওয়াল নিতে পারবেন, কলামকে ঠিক রাখে। তো রুমের ভিতরে বিম পড়বে না বা নিচে দেখতে ভালো লাগবে, ডেকোরেশন ভালো হবে, সব কিছু A to Z। তবে এই ছাদের রড বাইন্ডিংটা একটু অন্যরকম। ফ্ল্যাট স্ল্যাব আসলে অনেকেই আপনার হচ্ছে কনসেল বিম করে দেয়, এটা কনসেল বিম না, এটা হচ্ছে ফ্ল্যাট স্ল্যাবের অরিজিনাল যেটা নিয়ম। আপনারা দেখতে পাচ্ছেন 12 mm রড দিয়েছি আপনার হচ্ছে L4-এ, আর মাঝেরটুকু শুধু 10 mm। তারপরে আপনার আবার এরকমভাবে 12 mm নিচে এবং উপরে ডাবল জালি আছে, এবং যেটা ক্যান্টিলেভার দিয়ে এই এক্সট্রা টপগুলো টানা টানা দেওয়া আছে, সব 12 mm ডাবল নেটের। তো ভিউয়ার্স, আপনারা যদি ফ্ল্যাট স্ল্যাবের ডিজাইনে ছাদ দিতে চান তাহলে অবশ্যই এই নিয়মটা ফলো করে ছাদ দিবেন, তাহলে অবশ্যই ছাদটা টিকসই মজবুত হবে ইনশাআল্লাহ। আর কনসেল বিম দিলে, কনসেল বিম যে ছাদের ভিতরে বিম থাকে, এই বিমটা আপনার হচ্ছে বিমের নিচে কাভারিং কম থাকে বা বিভিন্ন সমস্যার কারণে এটা অতটা শক্তিশালী হয় না। তো আবার কনসেল বিমের সঠিক নিয়ম সবাই ফলো করে না, তো এই জন্য অনেক সমস্যা হয়ে থাকে। তো আমরা ফ্ল্যাট স্ল্যাবে এই ডিজাইনটা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার ঢালাইয়ের আগের প্রস্তুতি চলতেছে, সবাই দোয়া করবেন যেন সুন্দর সুন্দরভাবে ঢালাইটা শেষ করতে পারি। আমার এই ভিডিওটা যারা হয়তোবা অনেক পরে দেখবেন, তো বিষয় হলো যে আজকের জন্য দোয়া না করলেও সামনে নেক্সট কাজগুলোর জন্য দোয়া করবেন যেন আমি সুন্দর এবং সুষ্ঠুভাবে এবং সঠিক নিয়ম মেনে সততা বজায় রেখে কাজ করতে পারি। আর বিল্ডিং সংক্রান্ত যে কোনো ভিডিও লাগলে অবশ্যই আমার চ্যানেলের ডিসক্রিপশন নাম্বারে ফোন দিবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কেউ কাজ করাইতে চাইলে, সঠিক মান এবং সঠিকভাবে কাজ করাইতে চাইলে অবশ্যই আমার রেটে হইলে আমি কাজ করে দিতে পারি, এই জন্য যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যখন আপনাদের বিল্ডিংয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে ছাদই ঢালাই করেন না কেন, সর্বপ্রথম ছাদ ঢালাইয়ের আগে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেইগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যে অবশ্যই ব্লকগুলো সঠিক জায়গায় আছে কিনা এবং ব্লকগুলো সঠিক পরিমাণে লাগানো হয়েছে কিনা, কোথাও <clears throat> ছাদের যে শিট আছে, নিচে যে মানে সেন্টারিং আছে, এই সেন্টারিংয়ের সাথে রডগুলো লেগে আছে কিনা এটা চেক দেওয়া প্রথম কাজটা, এটা সর্বোত্তম কাজ। এবং দ্বিতীয়ত কোথাও রডের বাইন্ডিং মিস্টেক আছে কিনা এবং কোথাও লিকেজ আছে কিনা এবং সেন্টারিংয়ের নিচের খুঁটিগুলো সঠিক জায়গায় এবং সঠিকভাবে লাগানো আছে কিনা, কোথাও খুঁটি কম হয়েছে কিনা, কোথাও খুঁটি দুর্বল আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই চেক করে নেবেন। এবং প্রত্যেকটা কলামে উপরে ঢালাই লেভেল বরাবর একটা রিং বেঁধে দিবেন, যাতে করে উপরের কলামের রডগুলো প্লেসমেন্ট ভালো থাকে। তো এই বিষয়গুলো অবশ্যই নজর দিবেন। এবং বিষয় হচ্ছে যে আমি এই ভিডিওতে আপনাদের ঢালাই পর্যন্ত দেখাবো। এই ছাদের আমার ঢালাই আছে 7 ইঞ্চি, কারণ কনসেল বিমের আপনারা যারা যেগুলো কনসেল বিম করেন সেগুলোতেও মোটামুটি 7 ইঞ্চি ঢালাই দেওয়া হয়। তো আমাদের এই ফ্ল্যাট স্ল্যাব ডিজাইনটা, এটাতে কনসেল বিম নেই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রড বাইন্ডিংটা অন্যরকম। তো এইটাও 7 ইঞ্চি ঢালাই হবে, সাইডে একটু কম হবে হয়তো বা, আমরা সাইডে 6.5-এর একটু ওভার, একটু হালকা স্লোপ দিব। তো অবশ্যই ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের আমার ভিডিও করাটা আপনাদের জন্য সার্থক হবে। আর এই যে প্রস্তুতি, আমরা ডাবল মেশিন সেটিং করছি এবং উপর দিয়ে ঢালাই হবে। ভিউয়ার্স, যুগ পরিবর্তন, এই জন্যে বর্তমান যুগে আধুনিক প্রযুক্তি অনেক ব্যবহার হচ্ছে। আমরাও মোটামুটি এই সাইডে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি। অল্প শ্রমিকে বেশি ঢালাই। ছাদটা আছে 2650 স্কোয়ার ফিট। এখানে মোটেই উপরে 5টা লোক দিয়েই ছাদের ঢালাই হচ্ছে। নিচে দুইটা কিন্তু মিক্সার মেশিন ফিটিং আছে, দুইটা মিক্সার মেশিন দিয়ে ঢালাই করতেছে, উপরে ছাদে মাল দিতেছে মোটেই 5টা। তো ভিউয়ার্স, আপনারাও চাইলে এরকম প্রযুক্তি ব্যবহার করতে পারেন। এরকম প্রযুক্তি ব্যবহার করে আপনারা সফলতা অর্জন করতে পারেন। তো ভিউয়ার্স, আমি অনেক কিছুই আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই।